অধ্যক্ষার আয়োজিত জামাত ইসলাম সংগঠনের সাভার আশুলিয়া থানার সম্মানিত সভাপতি, আমাদের সকলের হৃদয়ের স্পন্দন, শ্রদ্ধাভাজন বড় ভাই, প্রিয় ভাই আসলামউদ্দিন জিয়াদি হাফিজাহুল্লাহ উপস্থিত রয়েছেন। উপস্থিত রয়েছেন ধামসোনা ইউনিয়নের সম্মানিত সভাপতি সাহেব মাওলানা মাজিদি হাফিজাহুল্লাহ উপস্থিত রয়েছেন। আমাদের সকলের প্রিয় মুখ, সকলের হৃদয়ের স্পন্দন, ভালো মনের মানুষ আমার বড় ভাই মাওলানা আলী হোসেন ফারুকী হাফিজাহুল্লাহ উপস্থিত রয়েছেন, নাসরুদ্দিন সাহেব হাফিজাহুল্লাহ এবং অন্যান্য ওলামায়ে কেরাম, সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। এখানে আসলে লম্বা আলোচনা করব না, শুধু একটা মেসেজ দিয়ে ইনশাআল্লাহ আলোচনা ইতি টানবো, সমাপ্ত করব। সম্মানিত উপস্থিতি, বড়রা রয়েছেন, তারা কথা বলবে। একটা পরামর্শ, শুধু পরামর্শ হচ্ছে যে আজকে যদি এমন একটা সিচুয়েশন এমন একটা সিচুয়েশন আমরা পার করছি, একটা স্বৈরাচার, একটা জালেমকে আমরা এই বাংলার জমিন থেকে পালাতে বাধ্য করেছি জিহাদের মাধ্যমে, জীবন দেওয়ার মাধ্যমে, রক্তের মাধ্যমে, ঠিক কিনা? কিন্তু এখন যদি আমরা হাতে হাত না রেখে, কাঁধে কাঁধ না না রেখে এখন যদি আমরা চলাফেরা না করতে পারি, ঐক্য না হতে পারি, অপর আরেক স্বৈরাচার বাংলার জমিনে আত্মপ্রকাশ করবে। কথা বলেন, বিএনপি ক্ষমতা আসার আগে বিএনপির সাবেক মহাসচিব ফখরুল ইসলাম মির্জা, সে এখন বলছে সাংবাদিকের সামনে যে মৌলবাদী বাংলাদেশের চান্স নাই। নাউজুবিল্লাহ, কত বড় হিংসাত্মক কথা। তাহলে কি বুঝলেন, এরা কেউ ইসলাম পছন্দ করে না, ঠিক কিনা? একটা কথা একজন শিল্পী অনেক আগে বলে গিয়েছে, উনি এখন মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাআলা ওনার কবরটা জান্নাতের আলো দ্বারা আলোকিত করুন, বলেন আমিন। উনি বলেছেন নৌকার ধানের শীষ দুই সালের এক বিষ, তাদের আমরা কাউকে ভালো মনে করি। কথা বুঝতে পেরেছেন প্রিয় ভাইরা? কে আলিয়া, কে কওমিয়া, কে জামাত ইসলাম, কে আহলে হাদিস, কে গোল টুপি পরে, কে পাঁচকড়ি টুপি পরে, কে জালি টুপি পরে, কে মোটা টুপি পরে, কে শক্ত টুপি পরে, কে পাগড়ি পরে, এটা দেখার আমার সময় নেই, ঠিক কিনা? উদাহরণ পেশ করলে খুব সহজে বুঝতে পারবেন। দুজন বন্ধু তারা কাঁঠাল খাচ্ছে, কাঁঠাল খাওয়ার চালাক বন্ধু অপর বন্ধুকে, চালাক বন্ধু সে ভাবছে আমি যদি এখন তার সাথে কাঁঠাল খেতে একসাথে বসি হয়তো আমি মন মতন খেতে পারবো না, এখন আমি তাকে এমন একটা অবস্থা তার মধ্যে তৈরি করব, ওই সিচুয়েশনের পরে সে কাঁঠাল খাওয়ার কথা ভুলে যাবে, এদিকে আমি কাঁঠাল সব সাদা করে ফেলবো। এজন্য অপর বন্ধুকে সে বলল, আচ্ছা বন্ধু বলো তো, তোমার বাবা তো মৃত্যুবরণ করেছে, কিভাবে মৃত্যুবরণ করেছে? তখন অপর বন্ধু বলছে সব কাহিনী, কিভাবে মৃত্যুবরণ করলো, কোথায় মৃত্যুবরণ করলো, কোথায় মাটি দিল, এই কাহিনী বলছে। আর সে তার হৃদয় বিগলিত হচ্ছে। এভাবে সময় পার হচ্ছে, পার হতে হতে এক পর্যায়ে তার কাঁঠাল খাওয়া শেষ। তার মানে উদ্দেশ্য হাসিল হয়েছে, ঠিক কিনা? তার মূল উদ্দেশ্য কিন্তু তার বাবার মৃত্যুর কাহিনী শোনা, কাঁঠাল খাওয়ার উদ্দেশ্য। কথা বলেন প্রিয় ভাইরা, আমার নাস্তিক ইহুদিরা, ইসলাম যারা পছন্দ করে না, তারা আজকে আমাদের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করে দিয়েছে। আরে ভাই, আশ্চর্য ব্যাপার, আমি বুঝি না। আমি কওমি মাদ্রাসায় পড়েছি সারা জীবন, কওমি মাদ্রাসার হুজুররা বলে এই শব্দ তুমি যারা বলে তাদের সাথে মিলবা না। কেন ভাই, কি সমস্যা? তুমি না বললেই বা কি সমস্যা? আজকে ইনশাআল্লাহ এই বাংলার জমিন ইসলামের রাজ কায়েম হবে, ঠিক কিনা? হাতে হাত রেখে একত্রিত হয়ে খালিদ বিন ওয়ালিদের ন্যায় আবার রাজপথে কায়েম হবো ইনশাআল্লাহ। এই বাংলার জমিন থেকে সমস্ত স্বৈরাচার পালাতে বাধ্য হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এক প্ল্যাটফর্মে এসে দিনের কাজ করে এই জামাত ইসলামের মতো সংগঠনের সাথে আজীবন থাকার তৌফিক দান করেন, বলেন আমিন। কারণ জামাত ইসলাম কোনো সাধারণ সংগঠন নয়, এমন একটা সংগঠন যারা বাতিলের সামনে কখনো মাথা নত করতে শিখে নাই, জীবন দিয়া দেবে, বাতিলের সামনে মাথা নত করতে শিখে নাই, কখনো কখনো মাথা নত স্বীকার করে নাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, বলেন আমিন।